আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আসলে গতকাল আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আসার সময় কিছু শিং মাছ নিয়ে আসছিলাম। তো শিং মাছগুলো শিল্পী পরিষ্কারও করেনি, রান্নাও করেনি, ওগুলো জিয়ে রেখে দিয়েছিল। তো আজকে সেগুলো রান্না করবে। মূলত সেই রান্নার রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করা হবে। তো শিং মাছ সম্পর্কে আমরা তো জানি শিং মাছের কাঁটায় অনেক ব্যথা থাকে। ছোটোবেলায় মাছ চাষিরা যখন বিশেষ করে বত্তা শিং মাছ কাটতে ধরতো, অনেক সময় হাতের মধ্যে শিং মাছ কাটা দিয়ে দিত, অনেক ব্যথা হতো। সেখানে শুনতাম অনেক সময় সাতটা শিং মাছ যদি হাতে ব্যথা দিত তো নাকি একটা সাপের বিষ হতো। আসলে কতটুকু সত্য এটা আমি জানি না, তবে শুনেছিলাম। তো শিং মাছ সেটা কাটার একটা সমাধান হয়ে গেছে। সেটা হলো বত্তা শিং মাছ যদি আপনি একটা পাতিলের মধ্যে কিছু লবণ দিয়ে ঢেকে রাখেন, তাহলে কিছুক্ষণের মধ্যে ওগুলো মারা যায়। মারা গেলে তখন আপনি ইচ্ছা মতো ওগুলো পরিষ্কার করতে পারেন। তো ওটা একটা ভালো সমাধান। তো যাই হোক, তারপরে কিন্তু আরেকটি বড় সমস্যা আছে, সেটি হচ্ছে শিং মাছের গায়ে আমরা তো জানি অনেক সময় কালচে একগুলো দাগ থাকে, লাল লাল মানে খয়েরি ধরনের দাগ থাকে। সেগুলো পরিষ্কার করার জন্য মাছ চাষিদের দেখতাম যে আগে কলের পাড়ে যা ঘষ মানে পানি পড়তে পড়তে যে জায়গাটা একটু মানে ভাঙাচুরা হয়ে যায় সেখানে অনেক সময় ঘষতো, অথবা কেউ পাটার মধ্যে ঘষতো। একটা একটা করে মাছ ঘষতে অনেক সময় লাগতো, তারপরেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার হতো না। মানে কি বলবো, অনেক সময়ও লাগতো আর অনেক টায়ার্ডও হতো মাছ ঘষতে ঘষতে। তো আজকে দেখুন এই যে শিল্পী পেঁপে পাতা কীভাবে থেতো করে নিছে। থেতো করে নেওয়ার পরে শিং মাছের মধ্যে দিয়ে একটু জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শিল্পী একটু মাখামাখি করার পরে মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যেই হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা ধবধবে পরিষ্কার হয়ে গেছে। আর এত সুন্দর পরিষ্কার হলে কিন্তু খাওয়ারও একটা রুচি, মানে এক্সট্রা একটা রুচি চলে আসে। কারণ যে জিনিস যত পরিষ্কার যত ফ্রেশ থাকে তত খাওয়ার রুচিটাও বাড়ে। এটা আমাদের ন্যাচারাল একটা সবার মধ্যেই আছে। তো এটা আসলে খুব ভালো একটা টিপস। এই টিপসগুলো সচরাচর সবার মধ্যে খুঁজে পাবেন না। এগুলো গ্রামের যারা গুণবতী মেয়ে, গুণবতী বউ যাই বলেন না কেন, তাদের মধ্যে খুঁজে পাবেন। আপনি আপনার এলাকাও অনেক আছে, আপনার মা চাচি আপনার বোনদের মধ্যেও অনেক আছে, দেখবেন অনেকের চাইতে একটু ডিফারেন্ট।
তো আসলে আমি শিল্পীকে দিয়ে বলছি না, শিল্পী অবশ্যই এগুলো সবসময় মানে খোঁজার চেষ্টা করে কি করলে কাজ করতে সুবিধা হবে, কি করলে মানে সহজ হবে। তো সেখান থেকে ও চেষ্টার জন্যই কিন্তু এগুলো পারে আর কি। তো যাই হোক, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো কথা বলতে বলতে শিল্পী সব কিছু গোছানো হয়ে গেছে, এখনও রান্না উঠাই দিচ্ছে। যে জাস্ট আলু কুচি আর হলো কচু, মানে আনাজের ডাঁটা কুচি করে নিছে, ওগুলোর সাথে শিং মাছ দিয়ে জাস্ট রান্না করবে। তো ও কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু রান্না উঠাই দিতে পারতো না, যদি ওই আগের পদ্ধতিতে মাছ পরিষ্কার করতো, মাছ করতো, তাহলে কিন্তু পারতো না। তো এই দুটো টিপস ও ব্যবহার করাতে অনেক সহজ হয়ে গেছে, আর সহজ হওয়ার কারণেই এত দ্রুত রান্নাটা উঠাই দিতে পারছে। তো যাই হোক, এই যে সে রান্নাও প্রায় শেষের দিকে, রান্না হয়ে গেছে আর কি, এখন নামালেই হয়ে যাবে। তো অবশিষ্ট যে মাছটা থাকে সবগুলো তো আর রান্না করেনি, এই মাছটা দেখেন ও একটা কৌটার মধ্যে ফ্রিজে রেখে দিচ্ছে। এখানেও একটা ছোট্ট টিপস আছে, সেটি হচ্ছে এটার মধ্যে ও পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে দিলে মাছটা কিন্তু আপনারা টাটকা মাছের স্বাদ পাবেন। যাই হোক, এটাও ছোট্ট একটা টিপস, আপনাদের কাজে লাগবে অনেকের। তো আজ আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।